নৌপথ শুধু যোগাযোগের মাধ্যম নয়, যেন জীবন্ত গল্প, যেখানে প্রতিটি ঢেউয়ের ছন্দে মিশে থাকে জীবনের ওঠানামা। যার জ্বলন্ত উদাহরণ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দ্বীপ কুতুবদিয়ার ২ লাখ মানুষ। এখানকার মানুষের নিরাপদ যোগাযোগ ব্যবস্থা আর ফেরি চালুর দাবি এখনো অধরা। দ্বীপ অঞ্চলের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আশরাফুল আলম আকাশের ধারাবাহিকের আজ দ্বিতীয় পর্ব। ক্যামেরাতে ছিলেন সবুজ হোসেন।
Vision, vision, vision fridge.
কুতুবদিয়া দ্বীপ সমুদ্র বেষ্টিত এই জনপদে নানা চ্যালেঞ্জের মাঝে বয়ে চলে প্রায় ২ লাখ মানুষের জীবন প্রবাহ। জীবন, জীবিকা, চিকিৎসা কিংবা শিক্ষার প্রয়োজনে দ্বীপবাসীকে ছুটতে হয় কক্সবাজারে। কিন্তু ৫ কিলোমিটার সাগর পথের যাতায়াতে নেই কোনো নিরাপদ বাহন। তাই ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় স্পিডবোট কিংবা ড্যানিশ বোটে।
সমুদ্রকন্যা কুতুবদিয়া প্রত্যন্ত অঞ্চলটি প্রায় ২ লাখ বাসিন্দা এখনও পিছিয়ে আছে যোগাযোগ ব্যবস্থায়। তাদের পণ্য পরিবহন সহ যাতায়াতের একমাত্র মাধ্যম এই নৌপথ, যা বর্ষাকালে হয়ে ওঠে আরও ভয়াবহ।
বর্ষাকালে আমাদের নদীর সমুদ্র উত্তাল ঢেউ হয়ে যায়, পারাপার খেয়া পারাপার বন্ধ হয়ে যায়।
বাইরে যাওয়ার জন্য যখন বের হই আমরা কান্না ছাড়া কোনো উপায় নেই, যে ব্যথা বেদনা আমাদের যাতায়াতের জন্য অনেক লোক কষ্ট পায়।
অনেক ডেলিভারি রুগীরা আছে, এই ওখানে পার হয়ে যাবার সময়ও এই বুড়োর মধ্যে কি হয়ে যায়, ডেলিভারি হয়ে যায়।
একে তো নিরাপদ নৌ পরিবহনের অভাব, তার উপর জরাজীর্ণ দশায় পেকুয়া উপজেলার মগনামা জেটিঘাট, যেটি কুতুবদিয়ায় যাওয়ার প্রধান যোগাযোগের মাধ্যম। একমাত্র সেতুটিরও সবগুলো পিলারে ফাটল ধরেছে অনেক আগেই। এমন নড়বড়ে সেতুকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে প্রায় ভেঙে পড়া রেলিং। প্রাণের ঝুঁকি তো বটেই, ঠিকমতো পণ্য পরিবহন করতে না পারায় বাড়ছে নিত্যপণ্যের দাম। তাই নতুন জেটি নির্মাণ সহ ফেরি চালুর দাবি স্থানীয়দের।
যেটি কোনো মেরামতের কোনো ব্যবস্থা নাই, সব প্লেয়ার নিচের সব ফেটে গেছে গা।
ফেরিটা হচ্ছে আমাদের কুতুবদিয়াবাসীর প্রাণের দাবি। রোগী পারাপার থেকে শুরু করে বিভিন্ন প্রয়োজনীয় কাজে সময় মতো পারাপার করাটা আমাদের জন্য খুব বড় একটা চ্যালেঞ্জ।
এই পরিস্থিতিতে কুতুবদিয়ায় যাতায়াতের জন্য শিগগিরই সি ট্রাক অথবা ফেরি চালুর কথা বলছে জেলা প্রশাসন।
আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি। আমরা আশা করছি আগামীতে একটি ভালো সুখবর কুতুবদিয়াবাসীর জন্য আমরা পাবো। যেটি ঘাটতি আছে সেটি পুনর্নির্মাণের জন্য আমরা প্রকল্প হাতে নেব।
তবে এই আশ্বাস কতটা সত্যি হবে তা জানা নেই যুগ যুগ ধরে অবহেলিত কুতুবদিয়াবাসীর। আশরাফুল আলম আকাশ, Channel 24, Kutubdia, Cox's Bazar.